আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা জিলহজ মাসের প্রথম দশকের ফজিলত জানব, কারণ জিলহজ মাস আমাদের অতি নিকটেই চলে আসছে। প্রিয় দর্শক, জিলহজ মাসের অনেক ফজিলত আছে যা মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, সাথে সাথে প্রিয় নবী হাদিসের মধ্যেও বলেছেন। দেখেন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কি বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশ, কসম ফজরের, ওয়া লায়ালিন আশ এবং 10 রাত্রির। প্রসিদ্ধ মুহাদ্দিস হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই 10 রাত্রি দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের প্রথম 10 রাত্রি। তাফসির ইবনে কাসিরের মধ্যে আছে, হযরতে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, জিলহজ মাসের প্রথম 10 রাত্রির ব্যাপারেই এই আয়াত নাজিল করেছেন। আল্লাহ তাআলা এই 10 রাত্রির নামেই কসম খেয়ে বলেছেন ওয়ালায়ালিন আশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এই 10 রাত্রির ফজিলতের ব্যাপারে বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফীহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম। মহান আল্লাহ তাআলার কাছে এই 10 দিনের নেক আমলের চেয়ে অধিক প্রিয় আর কোনো নেক আমল নেই। প্রিয় দর্শক, তাহলে আমরা বুঝতে পারলাম যে জিলহজ মাসের এই প্রথম 10 দিকের নেক আমল আল্লাহ তাআলার কাছে অনেক অনেক প্রিয়। তাই আমাদেরকে এই জিলহজ মাসের প্রথম 10 দিনে অবশ্যই আমাদেরকে আমল করতে হবে, আমলের মধ্যে এই 10 দিন কাটাতে হবে। জিলহজ মাসের আমলগুলো অবশ্যই আদায় করব। জিলহজ মাসের প্রথম দশকে আমরা বিশেষভাবে 10টি আমল কোরআন হাদিস থেকে পাই। 1 নম্বর হলো সামর্থ্যবান হজ করবেন। হজের ব্যাপারে বিশ্বনবী বলেছেন, যদি কেউ হজ করে তাহলে তার আল্লাহ তাআলা সমস্ত গুনাহখাতাগুলি মাফ করে দেয়, এমনকি সে এমন হয়ে যায় সে যেন আজকেই তার মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছে। অর্থাৎ মায়ের পেট থেকে জন্মগ্রহণ করলে মানুষ যেমন মাসুম থাকে, ঠিক হজকারীও এরকম মাসুম হয়ে যায়। আল্লাহ তাআলা তার জিন্দিগির সমস্ত গুনাহ মাফ করে দেয়। 2 নম্বর হলো জিলহজ মাসের দ্বিতীয় নম্বর আমল হলো আল্লাহ তাআলার জিকির বেশি বেশি করা। এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা নিজেই কোরআনের মধ্যে বলেছেন, ওয়ায়াযকুরুনাল্লাহা ফি আইয়ামিন মা'লুমাত, তারা নির্দিষ্ট দিবসে আল্লাহ তাআলার বেশি বেশি জিকির করে। এই জিকির দ্বারা উদ্দেশ্য হলো এই জিলহজ মাসের প্রথম দশকের জিকির। প্রিয় দর্শক, বিশ্বনবী হাদিসের মধ্যে উল্লেখ করেন, যেই জিলহজ মাসের প্রথম দশকে বেশি বেশি জিকির করা, এক নম্বর হলো বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহর কথা বলেছেন। দ্বিতীয় নম্বর বিশ্বনবী বলেছেন তোমরা আল্লাহু আকবার বেশি বেশি পড়ো। আর তৃতীয় নম্বর বলেছেন তোমরা আলহামদুলিল্লাহ এই মাসে প্রথম দশকে বেশি বেশি পড়ো। তাই আমরা অবশ্যই বেশি বেশি জিকির করব। তিন নম্বর হলো জিলহজ মাসের বিশেষ 10টি আমলের মধ্যে 3 নম্বর আমল হলো এই মাসে বেশি বেশি নেক আমল করা। এই জন্যই বিশ্বনবী হাদিসের মধ্যে উল্লেখ করেছেন, মা মিন আইয়ামিন আমালুস সালিহু ফীহিন্না হাব্বু ইলাল্লাহি মিন হাদিহিল আইয়াম। আল্লাহ তাআলার কাছে জিলহজ মাসের প্রথম দশকের ইবাদত অন্য দিনের তুলনায় আরো অনেক অনেক গুণে বেশি প্রিয়। প্রিয় দর্শক, তাই আমাদেরকে জিলহজ মাসের প্রথম দশকে বেশি বেশি ইবাদত করতে হবে। 4 নম্বর হলো আমাদেরকে এই দশকে সমস্ত পাপ কাজ থেকে বিরত থাকতে হবে। দেখা যায় আমরা অন্যান্য মাসে তো লাগাতার গুনাহের কাজ করেই থাকি, বিশেষভাবে এই দশকে একটু গুনাহ থেকে বিরত থাকব। যদি আমরা বেশি বেশি মোবাইল চালিয়ে থাকি, এই মাসে একটু মোবাইল থেকে বিরত থাকব। তারপরে পথে ঘাটে হাঁটলেই তো বেফরদিগির গুনাহ হয়েই থাকে, এই গুনাহ থেকেও আমরা বেঁচে থাকব। 5 নম্বর হলো জিলহজ মাসের বিশেষ আমলের মধ্যে 5 নম্বর হলো যাদের সামর্থ্য আছে তারা কুরবানি করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম কোরবানি সম্পর্কে বিশ্বনবীকে জিজ্ঞেস করেছেন, মা হাযিহিল আযহাহি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, এই কোরবানি কি? বিশ্বনবী বললেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওমা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কুরবানি দিলে কি লাভ? বিশ্বনবী বললেন, লিকুল্লি শা'রাতিন হাসানাহ, প্রত্যেকটি লোমের পরিবর্তে তুমি একটা একটা সওয়াব পাবে। তাই অবশ্যই আমরা যারা সামর্থ্যবান আছি তাহলে আমাদের দরকার যে আমরা কোরবানি করা। 6 নম্বর হলো জিলহজের চাঁদ দেখার আগেই আমাদের নখ, চুল, তারপর অবাঞ্ছিত যে সমস্ত পশম আছে এগুলো কেটে ফেলা। যখন চাঁদ দেখব, চাঁদ দেখার পরে আর আমরা এ সমস্ত লোম কাটবো না। 7 নম্বর হলো বেশি বেশি এই তাকবীরটি পড়া, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটি আমরা বেশি বেশি পড়ব। 8 নম্বর হলো এই তাকবীরটি আমরা জিলহজ মাসের নবম তারিখ অর্থাৎ আরাফার দিন ফজর থেকে নিয়ে 13 তারিখ আসর পর্যন্ত এই তাকবীরটি আমরা পড়তে থাকব। প্রত্যেক ফরজ নামাজের পরে একবার পড়া ওয়াজিব, আর প্রত্যেক ফরজ নামাজের পরে যদি ভুলে যাই তাহলে একবার পড়তে হবে, আর এটা তিনবার পড়া সুন্নাহ।
9 নম্বরে বলেছেন যে জিলহজ মাসের বিশেষ একটি আমল রয়েছে, তা হলো রোজা রাখা। প্রিয় নবী বলেছেন, যদি কেউ এই জিলহজ মাসের আরফার দিনে অর্থাৎ নবম তারিখে ঈদের আগের দিন এই দিন রোজা রাখে, তাহলে তার পূর্বের পরের আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দিবে। তাহলে 2 বছরের গুনাহ এর মাধ্যমে মাফ হবে। 10 নম্বরের আমল হলো ঈদের দিনের সুন্নাহগুলো আদায় করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই জিলহজের প্রথম দশকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন।